আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রচুর গরম, তারপরও বাসা থেকে বের হয়ে গেলাম, যাব আম্মার বাসায়। আম্মার বাসায় আবার মিস্ত্রি এসেছে, তার সাথে কথা বলতে হবে। আপনাদের ভাইয়ারও বাইরে কাজ আছে, তাই ওকে বললাম আমাকে একটু আম্মার বাসায় নামিয়ে দাও। ভাগ্যিস ও বের হয়েছিল, তাই গাড়িতে আসতে পারলাম। তা না হলে এই গরমের মধ্যে রিকশায় করে আসতে হতো। উপরে যাই, দেখি কি হয়েছে। আমাদের পুরা বাড়িতে সিসি ক্যামেরা সেটিং করা, সেই ক্যামেরারই প্রবলেম হয়েছে। এই মিস্ত্রি আবার আমাদের সবার মামা, আমরা সবাই মামা ডাকি, আমার ছেলেও ডাকে। যাই হোক, যে প্রবলেমের জন্য এসেছি সেটা সলভড হয়েছে, ঠিক করা হয়েছে। এখন ড্রয়িং রুমে বসে আরও কোনো সমস্যা আছে কি না তা চেক করে একটু বসলাম। আর আজকে কি রান্না করেছি চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে মুরগি রান্না করব, আলুর ভর্তা করব। আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর মুসুরির ডাল লাউ দিয়ে রান্না করব। মুরগিটা বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, গরম মশলা দিয়ে দিলাম। প্রতিদিন সকাল হলেই টেনশন, কি রান্না করব, তারপর একটা ব্যবস্থা আল্লাহর রহমতে হয়েই যায়। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, ধনিয়া ফাঁকি আর লবণ। অল্প করে পানি দিয়ে দিব, মশলাটা কষিয়ে নিব। এখন মুরগিটা দিয়ে দিচ্ছি। আজকে আমি দেশি মুরগি রান্না করব। আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মুরগিটা ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি টমেটো সস, টমেটোর সসটা দিলে মুরগির মাংসটা আরেকটু টেস্ট লাগে খেতে। মুরগির মধ্যে একটা মাংসের মশলা দিয়ে দিচ্ছি, এটা আগে থেকে মিক্সড করে রেখেছিলাম। এটা দিলে মুরগির টেস্টটা আরও বেড়ে যায়। এখন অল্প করে পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। ডালের মধ্যে লাউ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই তো মুরগির তরকারিটা হয়ে গেছে। এখন ডালটা বাগার দিয়ে নিচ্ছি। আলুর ভর্তার জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন সিদ্ধ আলুটা দিয়ে দিলাম। আমি এইভাবেই আলুর ভর্তাটা করি, সেদ্ধ আলু আর সেদ্ধ কাঁচামরিচ ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। এভাবে ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। এই তো হয়ে গেল আলুর ভর্তা। মুরগির মাংসের তরকারি আর লাউ দিয়ে ডাল রান্না করেছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই বাবা মার পাশে থাকতে পারি, তাদের যে কোনো বিপদ আপদ আর যে কোনো ভালো কাজেও তাদের পাশে থাকতে পারি। এখন আসি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।